আপনার সন্তানকে কখনো এই তিনটি কাজ করে দেবেন না। কেমন আছেন সবাই? পেরেন্টিং নিয়ে আমাদের ভাবনাগুলো প্রায়শই একই রকম হয়। আমরা সবাই চাই আমাদের সন্তানরা যেন জীবনে সফল হয়, সুখী হয় এবং সুস্থ থাকে। আর এই চাওয়ার বশবর্তী হয় আমরা তাদের জন্য অনেক কিছু করি। কখনো কখনো এমন কিছু করে ফেলি যা আসলে তাদের দীর্ঘমেয়াদী উপকারের বদলে ক্ষতিই করে। আজকের ভিডিওতে আমরা এমন তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা জেনে রাখা প্রতিটি বাবা মায়ের জন্য অপরিহার্য। এই তিনটি কাজ ভুলেও আপনার সন্তানের জন্য করে দেবেন না। ১. আপনার সন্তানের জন্য সব সমস্যার সমাধান করে দেবেন না। প্রথম যে কাজটি আপনি আপনার সন্তানের জন্য করবেন না তা হলো তাদের সমস্ত সমস্যার সমাধান করে দেওয়া। অভিভাবক হিসেবে সন্তানের কষ্ট দেখলে আমাদের মন খারাপ হয়। তাদের ছোটখাটো অসুবিধা থেকে শুরু করে বড় কোনো সংকট, সব কিছুতেই আমরা তাদের রক্ষা করতে চাই। কিন্তু এই অতি সুরক্ষা প্রায়শই সন্তানের জন্য ভালো ফল বয়ে আনে না। যখন আপনি আপনার সন্তানের প্রতিটি সমস্যা নিজে সমাধান করে দেন, তখন তারা সমস্যা সমাধানের দক্ষতা অর্জনের সুযোগ পায় না। জীবন একটানা মসৃণ পথ নয়। জীবনে উত্থান পতন আসবেই, সমস্যা দেখা দেবেই। ছোটবেলায় যারা সামান্য সমস্যাতেও বাবা মায়ের উপর নির্ভরশীল থাকে, বড় হয়ে তারা জটিল পরিস্থিতি সামলাতে হিমশিম খায়। তারা বুঝতে পারে না কিভাবে বাধা অতিক্রম করতে হয়, কিভাবে নিজেদের সিদ্ধান্ত নিতে হয়, কিংবা কিভাবে ব্যর্থতা থেকে শিখতে হয়। তারা একটি স্বনির্ভর মানুষ হিসেবে গড়ে উঠতে পারে না। এর ফলস্বরূপ তারা সিদ্ধান্ত গ্রহণে দুর্বল হয়, ঝুঁকি নিতে ভয় পায় এবং নিজেদের আত্মবিশ্বাসে ঘাটতি দেখা দেয়। তাদের মধ্যে রেজিলিয়েন্স বা প্রতিকূলতা মোকাবেলা করার ক্ষমতা গড়ে ওঠে না। একটি শিশুর বিকাশের জন্য চ্যালেঞ্জ খুবই জরুরি। যখন একটি শিশু নিজে নিজে একটি সমস্যার সমাধান করে, তখন তাদের মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস তৈরি হয়। তারা বুঝতে পারে যে তারা সক্ষম। এই অনুভব তাদের পরবর্তী জীবনে আরও বড় চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রস্তুত করে তোলে। যখন আপনি তাদের সমস্যা সমাধানের সুযোগ দেন না, তখন তারা এই গুরুত্বপূর্ণ অনুভূতি থেকে বঞ্চিত হয়। তারা শিখে ফেলে যে সমস্যার মুখোমুখি হলেই কেউ না কেউ তাদের উদ্ধার করে নেবে। এই মানসিকতা তাদের অন্যের ওপর নির্ভরশীল করে তোলে এবং তাদের নিজস্ব ক্ষমতাকে ছোট করে দেখে। আপনার সন্তানকে ছোটবেলা থেকেই তাদের উপযোগী সমস্যাগুলো মোকাবিলা করতে দিন, তাদের পথ দেখান, তাদের উৎসাহিত করুন, কিন্তু তাদের হয়ে কাজটি করে দেবেন না। একটি ছোট খেলনা জোড়া লাগানো থেকে শুরু করে স্কুলের কোনো প্রজেক্ট শেষ করা পর্যন্ত প্রতিটি ক্ষেত্রেই তাদের নিজস্ব প্রচেষ্টা এবং ভুল করার সুযোগ দিন। ভুল করা শেখার একটি অপরিহার্য অংশ। ভুল না করলে তারা শিখবে না। আপনি তাদের ভুল করার সুযোগ দিন, কিন্তু তাদের সেই ভুল থেকে শিখতে সাহায্য করুন। তাদের প্রশ্ন করুন, তুমি এটা কিভাবে সমাধান করতে পারো বলে মনে করো? বা তোমার কি মনে হয় এরপর কি করা উচিত? এই ধরনের প্রশ্ন তাদের নিজেদের চিন্তাভাবনাকে উৎসাহিত করবে এবং তাদের মধ্যে সমস্যা সমাধানের একটি কাঠামো তৈরি করবে। এতে করে তারা ভবিষ্যতে আরও বড় চ্যালেঞ্জ মোকাবিলায় আত্মবিশ্বাসী হয়ে উঠবে। ২. আপনার সন্তানের হয়ে সমস্ত সিদ্ধান্ত নেবেন না।
দ্বিতীয় যে কাজটি আপনি আপনার সন্তানের জন্য করবেন না, তা হল তাদের সমস্ত সিদ্ধান্ত নিজে গ্রহণ করা। আমরা বাবা মা হিসেবে মনে করি আমরাই বুঝি সন্তানের জন্য সবচেয়ে ভালোটা জানি, আর তাই তাদের জীবনের ছোট থেকে বড় সব সিদ্ধান্ত আমরাই নিয়ে থাকি। কি খাবে, কি পড়বে, কোন স্কুলে পড়বে, কোন বিষয়ে পড়াশোনা করবে, কার সাথে বন্ধুত্ব করবে, এমনকি ছুটির দিনে কি করবে, সব। আমাদের উদ্দেশ্য অবশ্যই ভালো, কিন্তু এই প্রবণতা সন্তানের স্বাধীন চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে পঙ্গু করে দেয়। একটি শিশুর সুস্থ বিকাশের জন্য স্বায়ত্ত শাসন বা অটোনমি অত্যন্ত জরুরি। যখন একটি শিশু তার জীবনের ছোটখাটো বিষয়েও সিদ্ধান্ত নিতে পারে না, তখন তাদের মধ্যে নিজস্ব পরিচয় এবং ব্যক্তিত্ব গড়ে উঠতে বাধাগ্রস্ত হয়। তারা সবসময় অন্যের উপর নির্ভরশীল থাকে এবং নিজেদের পছন্দ অপছন্দ সম্পর্কে নিশ্চিত হতে পারে না। এর ফলস্বরূপ তারা বড় হয়েও অন্যের মুখাপেক্ষী হয়, নিজস্ব মতামত প্রকাশ করতে ভয় পায় এবং তাদের মধ্যে এক ধরনের নিরাপত্তাহীনতা তৈরি হয়। সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা একটি অনুশীলন নির্ভর দক্ষতা। ছোটবেলা থেকে যদি শিশুরা সিদ্ধান্ত নেবার সুযোগ না পায়, তাহলে তারা বড় হয়ে সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়। তারা বুঝতে পারে না যে প্রতিটি সিদ্ধান্তের একটি ফলাফল থাকে এবং সেই ফলাফলের দায়িত্ব তাদের নিজেদেরই নিতে হয়। যখন আপনি তাদের হয়ে সব সিদ্ধান্ত নেন, তখন তারা সেই দায়বদ্ধতা অনুভব করতে পারে না। তাদের মনে হয় যদি কোনো ভুল হয়, তার দায় তাদের নয়। মনে রাখবেন, ভুল সিদ্ধান্ত নেওয়াও শেখার একটি অংশ। আপনার সন্তান যদি কোনো ভুল সিদ্ধান্ত নেয়, তাহলে তাদের তিরস্কার না করে সেই ভুল থেকে কিভাবে শেখা যায় তা শিখতে সাহায্য করুন। তাদের সাথে আলোচনা করুন কেন সেই সিদ্ধান্তটি কাজ করেনি এবং ভবিষ্যতে তারা কিভাবে আরও ভালো সিদ্ধান্ত নিতে পারে। এটি তাদের মধ্যে সমালোচনামূলক চিন্তাভাবনা এবং সমস্যা সমাধানের দক্ষতা বাড়াতে সাহায্য করবে। তাদের পছন্দকে সম্মান করুন, এমনকি যদি আপনার পছন্দ ভিন্ন হয়। এটি তাদের আত্মবিশ্বাসকে শক্তিশালী করবে এবং তাদের নিজস্ব মূল্যবোধ ও বিশ্বাস গড়ে তুলতে সাহায্য করবে। যখন তারা অনুভব করবে যে তাদের মতামতকে গুরুত্ব দেওয়া হচ্ছে, তখন তারা আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবে এবং ভবিষ্যতে আরও বড় ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সক্ষম হবে। ৩. আপনার সন্তানের ব্যর্থতাকে লুকিয়ে রাখবেন না বা তাদের হয়ে তা পুষিয়ে দেবেন না। তৃতীয় যে কাজটি আপনি আপনার সন্তানের জন্য করবেন না, তা হল তাদের ব্যর্থতাকে লুকিয়ে রাখা বা তাদের হয়ে তা পুষিয়ে দেওয়া। আধুনিক প্যারেন্টিংয়ে একটি প্রবণতা দেখা যায় যেখানে বাবা মায়েরা তাদের সন্তানের কোনো ব্যর্থতা বা ভুলকে মেনে নিতে পারেন না। হয় তারা সেই ব্যর্থতাকে গোপন করেন, নতুবা সন্তানের পক্ষ হয়ে পরিস্থিতি সামাল দেন, যাতে সন্তানের ওপর কোনো নেতিবাচক প্রভাব না পড়ে। কিন্তু এই প্রবণতা সন্তানের দীর্ঘমেয়াদী বিকাশের জন্য অত্যন্ত ক্ষতিকারক।
ব্যর্থতা জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। ব্যর্থতা থেকেই আমরা শিখি, নিজেদের ভুলগুলো বুঝতে পারি এবং নিজেদেরকে আরও উন্নত করতে পারি। যখন একটি শিশু ব্যর্থতার মুখোমুখি হয়, তখন তাদের মধ্যে হতাশা বা কষ্ট আসা স্বাভাবিক। কিন্তু এই কষ্ট বা হতাশা অনুভব করা তাদের মানসিক স্থিতিস্থাপকতা বা রেজিলিয়েন্স তৈরি করে। যখন আপনি তাদের ব্যর্থতাকে আড়াল করেন অথবা তাদের হয়ে সেই ব্যর্থতার ফল থেকে তাদের রক্ষা করেন, তখন তারা এই গুরুত্বপূর্ণ শেখার সুযোগ থেকে বঞ্চিত হয়। তারা বুঝতে পারে না যে ব্যর্থতা মানেই শেষ নয়, বরং এটি একটি নতুন শুরুর সুযোগ। উদাহরণস্বরূপ, আপনার সন্তান যদি কোনো পরীক্ষায় খারাপ করে, তাকে সেই ব্যর্থতার কারণ খুঁজতে সাহায্য করুন, কিন্তু তার হয়ে শিক্ষকের সাথে কথা বলে অতিরিক্ত নম্বর আদায় করার চেষ্টা করবেন না। যদি সে কোনো প্রতিযোগিতায় হেরে যায়, তাকে সান্ত্বনা দিন, কিন্তু অন্য কোনো উপায়ে তাকে বিজয়ী প্রমাণ করার চেষ্টা করবেন না। এই ধরনের আচরণ তাদের মধ্যে একটি ভুল ধারণা তৈরি করে যে তারা কখনো ব্যর্থ হতে পারে না, অথবা ব্যর্থ হলেও তার দায়ভার তাদের নয়। এর ফলে তারা জীবনের বাস্তবতার মুখোমুখি হতে পারে না এবং ভবিষ্যতে বড় কোনো ব্যর্থতার সম্মুখীন হলে ভেঙে পড়ে। ব্যর্থতা থেকে শেখা একটি গুরুত্বপূর্ণ জীবন দক্ষতা। যখন আপনার সন্তান ব্যর্থ হয়, তখন তাদের সেই ব্যর্থতার কারণগুলো খুঁজে বের করতে সাহায্য করুন। তাদের সাথে আলোচনা করুন কি ভুল হয়েছে এবং কিভাবে তারা ভবিষ্যতে তা এড়াতে পারে। তাদের উৎসাহিত করুন আবার চেষ্টা করতে। এটি তাদের মধ্যে অধ্যবসায় এবং সমস্যা সমাধানের ক্ষমতা গড়ে তুলবে। তাদেরকে বুঝিয়ে বলুন যে ব্যর্থতা মানেই দুর্বলতা নয়, বরং এটি একটি শেখার সুযোগ। বিখ্যাত ব্যক্তিরাও জীবনে বহুবার ব্যর্থ হয়েছেন এবং সেই ব্যর্থতা থেকেই শিখেছেন। তাদের সামনে উদাহরণ তুলে ধরুন এবং তাদের মনে করিয়ে দিন যে প্রতিটি প্রচেষ্টাই গুরুত্বপূর্ণ, ফল যাই হোক না কেন। আপনার সন্তানকে নিজেদের ভুলের দায়িত্ব নিতে শেখান। যদি তাদের কোনো ভুলের কারণে অন্যদের ক্ষতি হয়, তাহলে তাদের সেই ক্ষতির দায়ভার নিতে শিখুন। এটি তাদের মধ্যে জবাবদিহিতা এবং নৈতিকতার বোধ তৈরি করবে। তাদের ব্যর্থতাকে গ্রহণ করতে এবং সেই ব্যর্থতা থেকে শিখতে সাহায্য করুন। এটি তাদের মধ্যে দৃঢ়তা, আত্মবিশ্বাস এবং বাস্তবতার মুখোমুখি হওয়ার সাহস তৈরি করবে। একটি শিশু যে ব্যর্থতার স্বাদ গ্রহণ করেছে এবং তা থেকে শিখেছে, সে জীবনের কঠিন পরিস্থিতি মোকাবেলায় আরও বেশি সক্ষম হয়ে ওঠে। আমরা চাই আমাদের সন্তানরা যেন স্বাধীন, আত্মবিশ্বাসী এবং দায়িত্বশীল মানুষ হিসেবে বেড়ে ওঠে। এই তিনটি কাজ পরিহার করে আমরা তাদের সেই সুযোগটা দিতে পারি। আমাদের ভালোবাসা এবং সমর্থনের মাধ্যমে তাদের বেড়ে ওঠার পথে আমরা একজন সহায়ক হিসেবে কাজ করতে পারি। তাদের সব দায়িত্ব নিয়ে তাদের দুর্বল করে নয়। মনে রাখবেন, আজকের ছোট ছোট কষ্ট এবং শেখার সুযোগগুলোই তাদের আগামী দিনের বড় সাফল্যের ভিত্তি তৈরি করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। আপনাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।